Good morning বাবা। ও বাবা, তুমি খেলা করছো?
শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। আজ ভিডিওটা একটু স্পেশাল হবে, কারণ আজ আমার মেয়ের জন্মদিনের সেলিব্রেশন। সেলিব্রেশন মানে কিছুই না, এই বাড়িতেই একটু ঘরোয়াভাবে আমরা পালন করি। আর এদিকে আমি দেখাবো আজকে আমার সোনা বাবার জন্য মাটনটা কিভাবে রান্না করছি। চলুন, সকাল থেকেই তো ব্লগটা শুরু করেছি। আসলে আমার মেয়ের জন্মদিন ছিল গতকাল উনিশে এপ্রিল। গতকাল শনিবার থাকায় সেরকমভাবে খাওয়া দাওয়ার আয়োজন কিছুই করে দিতে পারিনি মেয়েকে। নিরামিষই সমস্ত কিছু রান্না করে দিয়েছিলাম, পায়েসটা করে দিয়েছিলাম। তাই আজকে হবে পোলাও আর মাটন কষা। আমার মেয়ের ভীষণ পছন্দের খাবার পোলাও আর মাটন কষা। তো চলুন আজকে সকালবেলায় ওদের ভাই বোনের জন্য একটু ওটসের অমলেট বানিয়ে দিই। খুব হেলদি এবং ইজি একটা ব্রেকফাস্ট বাচ্চাদের জন্য। আমি আমার ছেলে মেয়েকে প্রায়শই এটা বানিয়ে দিই, এটা খেতেও ভীষণ টেস্টি হয় এবং খাওয়াও ভীষণ উপকার। প্রথমেই কিছু সবজি কুচিয়ে নিতে হবে। এখানে আমার ঘরে আজকে শুধু গাজর ছিল, সেই জন্য শুধু গাজরটাই নিয়েছি। আর যা যা সবজি, যেমন ধরুন বিনস, ক্যাপসিকাম, ব্রোকলি বা বাঁধাকপি, যা সবজি থাকবে এসব সবজি দিয়ে এটা বানানো যায়। তো সমস্ত রকম সবজিগুলো কুচি করে কেটে নিতে হবে, তারপর পেঁয়াজ দিতে হবে, তারপর ওটস, আর তার মধ্যে একটা ডিম ফাটিয়ে দিতে হবে, আর দিতে হবে একটু লবণ আর একটু গোলমরিচ। তাহলে রেডি হয়ে যাবে ব্যাটারটা। তারপর সেটা ফ্রাইং প্যানে দিয়ে হালকা সাদা তেল দিয়ে ভেজে নিতে হবে, তাহলেই হয়ে যাবে ওটস ভেজিটেবল অমলেট। আর দেখলেন তো আমার ছেলে মেয়ে দুটিতে কি আনন্দ করে খাচ্ছে এই অমলেটগুলো। এরপর চলে এসেছি দুপুরের রান্নায়। তো মেয়ের অর্ডার, আজকে মাটনটা একটু অন্যরকমভাবে কষা কষা করে বানাতে হবে পোলাওয়ের সঙ্গে। মাটনটা আমি রান্না করব আর কামা করবে পোলাও। আর তার সঙ্গে কয়েক রকম ভাজা থাকবে, মানে পাঁচ রকম ভাজা, আর থাকবে শাক ভাজা। তো মাটনটা করার জন্য আমি কিছুটা মশলা ভেজে নিলাম। এখানে আছে ধনে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোলমরিচ। তো এই রকম মশলাগুলো সব ভেজে নিয়েছি। এরপর পাঁচ ভাজাগুলো ভেজে নেব। আমার মেয়ের জন্মদিন কিন্তু শনিবার নয়, আমার মেয়ের জন্মদিন হচ্ছে মঙ্গলবার, কিন্তু এবার অনেকটাই এগিয়ে এসেছে বারটা, এবার পড়েছে তাই শনিবার। কিন্তু এবারে আবার ইংরেজি আর বাংলার তারিখ দুটো একই পড়েছে, তো এক একবার এক এক রকম হয়।
এবার আমি মাটনটাকে ম্যারিনেট করে নেব। তো তার জন্য লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা লঙ্কা বাটা সমস্ত কিছু দিয়ে দিলাম। এবার ভালো করে মাখিয়ে নেব, নিয়ে এক ঘন্টা মতো রেখে দেব।
আমার সোনা বাবাও এখন মাটন কিংবা চিকেন খেতে বেশ পছন্দ করে। তবে কি মাটন কিংবা চিকেন আমার সোনা বাবা একদম চিবিয়ে পুরোটা খেয়ে নিতে পারে না, চিবিয়ে ফেলে দেয়।
তবে প্রত্যেকটা বাচ্চাই যে জিনিসটা পছন্দ করে সেটা হচ্ছে মাটনের মেটে। তো আমার সোনা বাবাকেও মাটনের মেটেটা দিই, মেটেটা দিলে সম্পূর্ণটা খেয়ে নিতে পারে। তবে চিকেনের মেটেটা দিই না, কারণ চিকেনের মেটেটা খাওয়া একদমই স্বাস্থ্যকর নয়।
ওইটা রাখো, এখানে দেখো অন্য জামা দেখি, অন্য জামা।
এটা ভালো লাগছে না আমার।
কি হলো?
এটা আমার ভালো লাগছে, এটা তো চলে না।
এটা ভালো লাগছে না? তাহলে কোনটা পরবে? কোন জামাটা পরবে?
নতুন
কই নতুন জামা কোনটা দেখি বার করো।
এটা নতুন, এটা এটা এটা।
ওটা নতুন, ওটা ওটা যখন বাজারে বেবে করতে যাব, বকুলতলায় যাব, তখন এটা পরে যেতে হবে, এটা না।
এই যে আমার সোনা বাবার জামা পছন্দ করা শেষ, এই জামাটা পছন্দ হয়েছে। এখন এত দুষ্ট হয়েছে যে জামাটা আমি পছন্দ করে পরাবো সেটা তার পছন্দ হবে না, তাই নিজে পছন্দ করে ও জামা পরবে। বন্ধুরা, যারা এখন আমার পরিবারে এসেছেন এবং আমাকে দেখছেন, আপনাদের কাছে আমার অনুরোধ, আমার এই ছোট্ট পরিবারটিকে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটা প্রেস করে দেবেন আর একটা কমেন্টের মাধ্যমে জানাবেন যে এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো।
খাও, ভালো টেস্টি বলো, ইয়াম্মি টেস্টি বলো। হাতে নাও, হাতে নাও, এ নাও, এই যে খাও। বাহ, গুড বয়। করতে হবে তো, কোথায় স্নান করবে বাবা বলো? আর একটা দিচ্ছি, দেবো তো, তুমি তো সবই খাবে, স্নান করে এসো দিয়ে খাবে। বলো কোথায় স্নান করবে বলো, জোরে বলো। স্নান করে নাও দিয়ে এসে খাবে, না আগে খেয়ে স্নান করবে? ঠিক আছে চলো।
আমার এই ভিডিওর মাধ্যমে আমি প্রত্যেক দিনই বেবি কেয়ার এবং babyfood রিলেটেড কিছু টিপস দিই। আপনাদের যদি ভালো লাগে এবং আপনাদের যদি উপকারে আসে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
চলুন এবার দেখাবো আমার সোনা বাবার মাটনটা আমি কীভাবে রান্না করছি। এখানে আলু, গাজর আর পেঁপেটা আমি আলাদাভাবে কেটে নিয়েছি। মাটনটা কিন্তু এতক্ষণ আমি আমাদের যে মাটনটা রান্না করছি মানে একসঙ্গেই রান্না করছিলাম, তো এতক্ষণ পর্যন্ত আমি কিন্তু কোনো লঙ্কা ব্যবহার করিনি। এখানে সমস্ত মশলা দিয়েছি কিন্তু লঙ্কাটা দিইনি।
আর এখানে ছোট প্রেসারে বসিয়েছি কিছুটা ভাত, আর এই বড় প্রেসারে দেব আমাদের মাটনটা। আর এই যে এটা হচ্ছে আমাদের মাটনের মশলা, এখানে আছে আদা আর যে ভাজা মশলাটা আমি ভেজেছিলাম সেটা, তো এটা এখনও দিইনি, এটা এর পরে দেব। আর এখানে এবার কিছুটা কাঁচা লঙ্কা গোটাই দিয়ে দিলাম, এটা ভেঙে বা চিড়ে দিইনি, তাহলে ভেতর থেকে ঝালটা বেরিয়ে যাবে। আর এই দেখুন আমার সোনা বাবার জন্য মাটনটা এবার তুলে নিচ্ছি। এখানে দু পিস দিয়েছি মেটে আর দু পিস দিয়েছি এমনি সলিড মাটন, আর কিছুটা মশলা দিয়ে দিলাম। এরপর একটু লবণ দেব, তারপর দিয়ে দেব গরম জল, তারপর ভালো করে সিটি দিয়ে নেব।
আমি তো এর আগেও অনেক ভিডিওতে বলেছি, আমার সোনা বাবাকে আমি আমাদের যা রেগুলার রান্না হয় সেই রান্নাই এখন খাওয়াই, ওর জন্য আলাদাভাবে আর কিছু করি না। তো দেখুন আজকে মাটনটা একটু ঝাল ঝাল না করলে তো ভালো লাগবে না, সেই কারণে ওর জন্য মাটনটা একটু আলাদাভাবে করছি। আর এখানে শুধু আমার সোনা বাবাই মাটনটা খাবে না, এই মাটনটা খাবে আমার কাকু আর সোনা বাবা, মানে দাদু আর নাতির জন্য আলাদাভাবে মাটনটা রান্না করলাম। এই দেখুন আমি সবাইকে এবার পরিবেশন করে দিয়েছি, মেয়েকেও সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি আর বেশ কয়েকটা ছবিও তুলে নিলাম। আর এই যে আমার সোনা বাবা একা একাই খেতে শুরু করেছে, ওর মনে হয় খিদে পেয়েছে। তবে কি খাচ্ছে জানেন? পেঁয়াজ। এই দেখুন আমার সোনা বাবা কাঁচা পেঁয়াজ খেতে এতটাই পছন্দ করে, কাঁচা পেঁয়াজ দেখলেই হয় সঙ্গে সঙ্গে সেটা খেতে শুরু করে।
তো বাইরে মিলে যাবে পায়ের
হুম, আর কোথায়? পায়ের তলায় হয়েছে? এই যে পায়ের তলাতে দিয়ে দিয়েছি, হয়েছে?
হুম, ও মা, এই পায়ের তলায়।
এই পায়ের তলায় দেয় না, শুধু এই পায়ের তলায়।
এখন বাজে সাড়ে তিনটে। আমার সোনা বাবা আজ আর দুপুরে ঘুমোয়নি, কারণ স্নান করার পর আধা ঘন্টা মতো আজকে ঘুমিয়েছিল, ওই বারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত, তাই আজকে আর ঘুমোয়নি। আর ওকে নিয়ে চলে এসেছি মেয়ের গানের ক্লাসে। আর ওই যে ছোট্ট পুচকে একটা গান করছে, আর আমার সোনা বাবা একভাবে তাকিয়ে ওকে দেখছে।
দেখাও দেখাও, কে দিল ওটা? কে দিল? হ্যাঁ, ওটা হ্যাপি বার্থডে গিফট।
রূপোর বাসনে জল খাওয়ানো নাকি ভীষণ ভালো, কিন্তু সবসময় তো সেটা হয় না। আর এই রূপোর বাসনটা বার করেছিলাম মেয়ের জন্য, তো তাই বাইরে আছে যখন তখন এটা দিয়ে আমার সোনা বাবাকে একটু জল খাইয়ে দিচ্ছি। চলুন আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে।